দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি চল্লিশ মিনিট বাংলাদেশে হয়তো সাড়ে দশটা বা পনেরো এগারোটা মতো বাজে অনেক রাত হয়ে গেছে তাপমাত্রা আজকাল সেভেন ডিগ্রি সেলসিয়াস সাথে মেঘলা আকাশ মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি তার উপরে খুব বাতাস ফলে অনেক বেশি শীত লাগছে যাই হোক একদম নর্মাল পোশাকে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি বলার চলে এই যে বেরিয়েছি বেরেছি ইঞ্জিনিয়ার আব্দুল কাদের আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ

ঠিক আছে পড়তে গেলে কিন্তু ভালো অবস্থা ডি ওয়ান চাইলে অফিসে যোগাযোগ করে দিতে পারেন এবং ইন্টারভিউ সে করার পসিবিলিটি থাকলে দিবেন নাইলে না কারণ একটা পারমিট ইস্যু হয়ে গেলে আসলে ইন্টারভিউ না হলে এটা খুব কাপ অনেক খরচ হয়ে যায় এবং অনেক টাকা লস হয়ে যায় জরিমানা দিতে দিতে দিবেন শেষ হয়ে যাবে এটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপনারা জানেন যে কত টাকা লাগে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা লেগে যায় দেড় থেকে আড়াই লাখ কমে যদি হয় আপনারা দুই পয়সা বাঁচল তো এটা অনেক বড় লুজার হয়ে যাওয়ার পসিবিলিটি আছে এই জন্য যারাই আসলে পর্তুগালে কাজ করে আগে ভিসাটা এনশিউ করে ইন্ডিয়ার তারপরে হলো কাজগুলো নেয় আর কি পর্তুগালে খুব ভালো কাজ আমার কোনো সার্টিফিকেট নাই সার্টিফিকেট লাগবে না তো কোনো সার্টিফিকেট লাগবে না পর্তুগালের জন্য কোনো সার্টিফিকেট লাগবে না ইনশাল্লাহ আর বাংলাদেশের থেকে যারা ক্রোয়েশিয়াতে এবং সার্বিয়াতে বুলগেরিয়াতে আছে যাদের কার্ড আছে কার্ডের মেয়াদ ছয় মাস আছে এরকম এরকম লোকজন ইয়াতে যাইতে পারে জব শেখারে পর্তুগাল যেতে পারে এরকম পারমিট আসবে আসবে প্রায় দুই পারমিট আজকে ছয় তারিখ না কালকের মধ্যে আজকে তো পাওয়ার কথা ছিল আজকে বললো হয়তো কাল আমরা পাবো আসবে আসবে তো হবে যখন আসবে তখনই পাবো বানাই দেওয়ার কোনো পসিবিলিটি নাই আর যেগুলো আসছে এগুলো তো ডকুমেন্ট দিচ্ছে না অথচ ডকুমেন্ট দেওয়ার জন্য আমাকে পাগল করে ফেলতেছে পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট এগুলোই পাচ্ছি না ডকুমেন্ট আসার পরে আর কোনো কিছু খবর থাকে না এগুলো একটা প্রবলেম আর একদম কে কিছু বললেন জানি শাকিল আহমেদ কসবের পাসপোর্ট করে পাঠালে ভিসা স্ট্যাম্পিং হতে কত এক মাসের মতো লাগে এক মাস আর যাওয়া আসায় যতটুকু সময় গড়ে ধরেন দেড় মাসে আমরা আবার হয়তো ব্যাক পেয়ে যাবো ভাই আমার তো চাকরি করে দিতে পারেন হ্যাঁ পরবর্তী করণীয় তার সাথে কথা বলে এগুলো ঠিক করবেন ইনশাল্লাহ হ্যাঁ ইন্ডিয়ার বিষয় করতে হবে আর বাকি জিনিসপত্র সবদের সাথে ঠিক করে ফেলেন এখানে একটা প্রবলেম হয়ে গেছে কি কিছু কোম্পানি থেকে আসলে আমরা পারমিটগুলো ইস্যু করছি ওরা পেমেন্ট একটু বেশি চাচ্ছে তো এটা নিয়ে ওদের সাথে একটু ইয়ে করছি আর কি কাজ করতেছি বুধবারে আমি এটা সমাধান করবো ইনশাল্লাহ বুধবার হবে না হয়তো বৃহস্পতিবার শুক্রবার আমি যাবো গিয়ে এটা শেষ করব ইনশাল্লাহ রুশিয়া কি নিয়ে কোনো আশার আলো আছে নাকি ভাই এখনো ওই কিছুই হয়নি যতটুকু জানি আমি ততটুকু হলো যে ওদের যে ফরেন যে আনে কোম্পানিগুলো এগুলো নিয়ে ওদের ইন্টারনাল কাজগুলো হচ্ছে আরকি কারণ এখানে একটা কোম্পানিতে লোক লাগে না সে কিন্তু লোক আনে এবং একটা কোম্পানিতে একোডেশন নেয় তারপর লোক আনে তার মানে সে জানে যে আমার লোক লাগবে না তারপর লোক আনতেছে তো লোকগুলা অনুমোদন কে দিচ্ছে পুলিশ দিচ্ছে অ্যাপ্রুভে পুলিশ দিচ্ছে এম্বাসিতে যাওয়ার পরে স্ট্যাম্পিং করছে এম্বাসি করছে তো এগুলো নিয়ে অনেক সমস্যা হইতেছে তো অভিবাসন আইনে তাদের একটু কারেকশন টাকশন করতেছে ওগুলো শেষ হইলেই আসলে শুরু করে দিবে তবে সিকিউরিটি নিবে এটা মাথায় রাখবেন হ্যাঁ পুলিশের কাজ খুব ভালোভাবে হবে ইনশাল্লাহ আচ্ছা আর একটা কি কমেন্ট করছিল এই কমেন্ট গুলো আসলে বেশিক্ষণ থাকে না এখানে এই জন্য আসলে সব চোখে পড়ে না চ্যাট অপশন এখানে থাকে না এইটু উপরের দিকে উঠে যায় আচ্ছা যেগুলো মিস হয়ে যাবে আমি এগুলো পরবর্তীতে ইয়ে করব না আপনারা কোশ্চেন করে ফেলেন ক্রোয়েশিয়া যে অবস্থা আছে ওই অবস্থা আছে অবশ্যই সমাধান হবে এখনো শীত

এবং যেগুলো আসছে এগুলো তো আমরা জমা করে দিতে পারতেছি না কারণ আমার পাসপোর্ট তো অফিসে না পাইলে এগুলো পাঠাবো আমরা আজকে আল্টিমেটাম দিয়ে দিচ্ছে দশ তারিখের মধ্যে সব পাসপোর্ট দিয়ে দিতে হবে এগুলো স্ট্যাম্পিং করে দুই সেটটা দশটা আপনারা হাতে আসলো তো বুঝতেন যে হ্যাঁ কাজ ভাই কিনা হয় এটা তো একটা বড় বিষয় আমি ওমর ফার উপর কান্ত বুলগিরহাজমা দিচ্ছি হ্যাঁ ভাই এরকম বুলগিরিয়ার থেকে দূর দূরে আসছি ভালো রেজাল্ট আসছে ইনশাআল্লাহ সবাই ওয়েট করেন যাদের অবস্থানে আহ নিয়ে কিছু বলার তো কি বলতে সার্বিয়া নিয়ে কসবো নিয়ে ক্রুয়েশিয়া নিয়ে আসলে প্রতিনিয়ত যেসব কথা বলি এগুলোই ঘুরে ফিরি একই কথা প্রতিদিন পর্তুগালী বিশ্বের জন্য আপনাকে ইন্ডিয়া পর্তুগালি বিশ্ব ক্রুয়েশিয়ার মতো বিএফএস হয় না তোলে তো ইন্ডিয়া থেকে জমা ইন্ডিয়া জমা দিতে পারতাম এটা ইন্ডিয়াতে যাওয়া লাগে যাই করে সমস্যা না এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় ইনশাল্লাহ পয়সা একটু বেশি কিন্তু ডেট পাওয়া যায় আচ্ছা ভাই একুশ তারিখে কি আপনি বুলগেরিয়া যাবেন না না আবার বুলগেরিয়া কেন যাবো আমার যাইতে হবে না আমার যে লোক আছে ওরা যাবে যাই এগুলো ডেটের যা বুলগেরিয়া ডেটগুলা এখনো বাকি আছে অ্যাপ্রুভাল বাকি আছে এগুলো সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ দ্রুত আপনি তো সার্বিয়ার জন্য ভিডিও দিলেন না সার্বিয়ার জন্য তো ভিডিও দিচ্ছি ভাই রেগুলার ভিডিও দিতেছি সার্বিয়া ভিডিও কে বলে এই যে এখনো তো সার্বিয়া বসে ভিডিও করতেছে সার্বিয়ার ফাইল তো আমি নেই না এই জন্য তো আমি ইয়ে করতেছি না আসছে এখানে একটা কাজ আছে আল্লাহ দিলে যদি হয়ে যায় তো বুধবার হয়ে যাবে আল্লাহ সাহেব বুধবারে যদি আমার সার্বিয়ার কাজ হয়ে যায় ইনশাল্লাহ তাহলে বৃহস্পতিবার আমি জানাইতে পারবো ঠিক আছে আমাদের এক্সিস্টিং যে ফাইল আছে আগে সার্বিয়ার আমরা আগে ওগুলোর কাজ করবো নতুন ফাইলের ব্যাপারে আমি এখন ইন্টারেস্ট না যদি বড় অংশ লট হয় আমাদের রেগুলার শেষ হওয়ার পরে যদি থাকে উচ্ছিষ্ট তাইলে আমি কল করবো ইনশাল্লাহ তবে এটা মাথায় রাখবেন রেট অনেক হাই হবে টাকা ছাড়া অ্যাপ্রুভাল হয় না টাকা ছাড়া বিশ্বাস টেমনি হয় না গড়ে আপনার গড়ে পারমিটের ধরেন এক মাস অ্যাপ্রুভাল দুই মাস স্ট্যাম্পিং হয়তো দেড় মাস দুই এরকম সময়টা লাগবে আপনার সার্ভিসের জন্য এবং প্রত্যেকটা জায়গায় টাকা না ছাড়া এখন অ্যাপ্রুভাল হয় না একটু আগে একটা বেবি রেকর্ড করলাম তো এটা দিব আমি নদীর পাড়ে গেছিলাম ঠান্ডার কারণে আসলে থাকতে পারিনি প্রচন্ড ঠান্ডা এবং বাতাস নদী ধোয়া ঠান্ডা পানি আল্লাহ একবার প্রচুর ঠান্ডা ভাই পর্তুগাল ডি ওয়ান বিশ্বের কোন ক্লাসিফিকেশন জানা নাকি টিআরসি বুঝিনি টাকা কেমন লাগে ওইটা বলবো না ভাই কত লাগে ওইগুলো বলবো প্রকাশ্যে টাকা

না বলবো না আনুমানিক আনুমানিক বলবো না যখন সময় হয় আমি বলবো ঠিক আছে আশা করি না সপ্তাহের ভিতরে আশা করি আমি সুনামগঞ্জ থেকে বলছি শিবির চিনতে পারছেন হ্যাঁ মনে হয় চিনতে আপনার নিয়ে তো বললাম ভাই এতক্ষণ নিয়ে তো বললাম

দুই দিন ধরে ভাই এত গরম আপনি সৌদি আরবে গরমে আছেন এখানে আমরা বলে ঠান্ডায় আচ্ছা এরপরে কি জানি লিখছিলেন এগুলো আসলে থাকে না ভাই এই যে পড়তে পড়তে চলে যায় দেখি কি এটা চলে গেছে আরেকবার লেখেন সার্বিয়ার ব্যবস্থা করেন হ্যাঁ ইনশাল্লাহ চিন্তা করেন না আসছি এখানে ঠান্ডা খাইতেছি তো আপনাদের জন্য সব হবে ইনশাল্লাহ দয়া করে আমার হোয়াটসঅ্যাপ একটু কল টল কম দিয়ে আমি একটু অফ করে রাখছি আমাকে একটু কাজ করতে সুযোগ দেন সারাদিন হোয়াটসঅ্যাপ নিয়ে পড়ে থাকতে পারবো না আসসালামু আলাইকুম ভাই ক্রোয়েশিয়ার যাদের আপনার কাছে পাঁচ জমা চার পাঁচ মাস হয়ে গেছে তাদের ইমেল কি জানি লেখছে একটু পড়তে পারছি পরে আর পড়তে নেই ইমেল ভাইয়া কি লিখছিলেন আরেকবার একটু ইয়ে করেন

আমি চেষ্টা করলে আমি ডেট নিতে পারবো না আর আমার ডেট নিতে গেলে আপনাদেরকে পেমেন্ট করতে হবে অনেক টাকা করে কোম্পানি ডেট নিলে লাভ আছে আমাদের কিছু নিয়ে টেনশন করতে হয় না সোহাগ হোসেন খাওয়া দাওয়া করে না ইনশাল্লাহ দোয়া করবেন আজকে জন্য আর খাওয়া হবে না কারণ আজকে এইটা হচ্ছে ইউরোপের যে কয়েকটা দেশে ঘুরলাম আর কি পর্যন্ত ইউরোপে অনেক খারাপ জিনিস দেখলাম খুবই দুঃখজনক হইলো দেখেন রোববারে সব বন্ধ থাকে রেস্টুরেন্ট গুলো বন্ধ থাকে তো কিছু কিছু সেন্টারে দেখলাম যে ফাস্ট ফুড দোকান আছে কাবাব টাবাব এগুলো বিক্রি খাওয়া যায় না পা রুটি মা রুটি এগুলো আরকি হ্যাঁ আর এদের পা রুটি অনেক শক্ত খাওয়া যায় না কাবাব টাবাব খাই কিছু খাইয়া কোনো রকম জীবন বাঁচাইতে কি এক বেলা সার্বিয়া কি অবস্থা সার্বিয়া বরাবরের মতো অবস্থা কেমন আছেন ভাইয়া আমার শরীর ভালো আছি ভাইজা যার শরীর ভাই ভালো আছি কাঁপতেছি আমি বেশি সময় ধরে রাখতে পারবো না তেরো আচ্ছা আমি চলে যাই চলে গিয়ে আমি একটু লাইভে আসি ইয়া থেকে আমার হস্টেল থেকে হ্যাঁ এটা বানানো ভালো হবে কারণ এভাবে দাঁড়িয়ে ঠান্ডা আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হস্টেলে বসে বসে আমি লাইভ করতে পারবো ততক্ষণ খুশি নিরিবিলি তো ভালো হবে আমি দেশে আসার এখনো কোনো প্ল্যান নাই আমার বিচার মেয়াদ নাই ওইটা শেষ করে তারপরে নতুন কার্ড নিয়ে আসতে হবে দেশে আসে কাজ কি ভাই আমার কাজ তো এখানে এই যে ঘুরে ঘুরে আপনাদের জন্য কাজ দেওয়ার করতেছি এটা ইম্পর্টেন্ট

রোমানিয়ার জন্য কি এখন ফাইল জমা দিচ্ছেন আমি কখনোই রোমানিয়ার ফাইল নিয়ে নি ভাইয়া কখনোই নেই নাই আমি রোমানিয়ার কাজ করব না এক্সট্রা পেমেন্ট দিলে এক মাসের মধ্যে সার্বিয়া করা কি সম্ভব আমরা দুইজন ছিলাম না এক্সট্রা ম্যাক্সটার কোনো বিষয় না সর্বোচ্চ মানে কাজ হবে একটু নিশ্চয়তা ভাই দুর্নীতির একটা সীমা আছে এটা একটু মাথা রেখেন মানে দুর্নীতি সবকিছু করা যায় কিন্তু একসাথে তো সব করা যায় না কুকুর তো গিলি খাওয়া যায় না তাই না খাইতে হয় অস্বস্তি অল্প অল্প করে খায় তার তো একটা জবাব দিই তার ব্যাপার আছে ঠান্ডা আমার কথা জড়াই যাচ্ছে আমি একটু রেখে দিই আমি প্রয়োজনে যেহেতু আলো টালো আছে হোস্টেলে বসে আপনাদের সাথে অনেকক্ষণ সময় নিয়ে কাজ করি হ্যাঁ সবাই দোয়া করবেন কারণ আমি হেঁটেও করতে পারতাম কিন্তু ওই যে লোকেশন ধরতে হবে রাস্তা কি এটা না ওই সামনেরটা গিয়ে ওইদিকে এটাই আমি বুঝতেছি না আসলে লোকেশনটা লোকেশন নিয়ে আল্লাহ হাফেজ আমি রুমে গিয়ে আসতেছি লাইভ ইনশাল্লাহ